অপনায়ন পদ্ধতির নিয়ম হচ্ছে সমীকরণ দুইটা ধরবেন প্রথমে, ওই যে প্রতিস্থাপনের মতো সমীকরণ দুইটা দুইটা ধরলাম, এক নং সমীকরণ দুই নং সমীকরণ। এখন এই সমীকরণটা থেকে যে কোনো একটা চলক মিলাইতে হবে, যে কোনো একটা চলক। তো আমরা যদি এক্স মিলাই এক্স মিলাই এক্স এর সাংখ্যিক সহগ এবং এই যে দ্বিতীয় সমীকরণ এক্স এর সাংখ্যিক সহগ, এটার কোনো মিল নাই। যদি সমীকরণের সাংখ্যিক সহগ মিল না থাকে তাহলে এই যে সাংখ্যিক সহগ এক নংয়ের যে সাংখ্যিক সহগ, এই সাংখ্যিক সহগ দ্বারা দুই নং গুণ করতে হবে এবং দুই নংয়ের যে সাংখ্যিক সহগ এটা দ্বারা এক নংকে গুণ করতে হবে।
এক নংকে গুণ করতে হবে।
যেটা মিলাবেন, যেই সমীকরণটা মিলাবেন ওইটা ওটার সাংখ্যিক সহগ দ্বারা গুণ করতে হবে। তাহলে এক এইভাবে লিখবেন, এক এবং দুই লিখলেন। লেখার পরে এক নং সমীকরণের সাংখ্যিক সহগ হচ্ছে টু, দুই নং সমীকরণের সাংখ্যিক সহগ থ্রি। তাহলে এইটা এটা দ্বারা গুণ করতে হবে।
ওয়ান কে থ্রি দ্বারা, ওয়ান কে থ্রি এবং দুই
তাহলে এক নংকে থ্রি দ্বারা দুই নংকে
টু দ্বারা।
নংকে টু দ্বারা।
টু দ্বারা গুণ করলেন। গুণ করার পরে এইখানকার এবার দেখবেন যে সাংখ্যিক সহগ যেটা সাংখ্যিক সহগ মিলাইছেন তার সামনে কি আছে, এটারও সামনে প্লাস আছে, এটারও সামনে প্লাস আছে।
এটার
যদি চিহ্ন একই হয়, চিহ্ন একই হলে একই হলে মাইনাস করবেন, চিহ্ন যদি ভিন্ন হয় চিহ্ন ভিন্ন হলে প্লাস করবেন, প্লাস করবেন। তাহলে এখানে চিহ্ন, এখানকার চিহ্ন সামনে প্লাস আছে, এখানেও সামনে প্লাস আছে, সো মাইনাস করতে হবে।
তাহলে মাইনাস
মাইনাস করলাম, এক একের সাথে তিন গুণ করব, দুইয়ের সাথে দুই গুণ করব, করে হেনে পাই এরকম লিখবো। লেখার পরে টু এক্স এই সমস্ত এক নং সমীকরণটাকে এখানে হচ্ছে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ দেখব, দেখার পরে সাংখ্যিক সহগ মিল আছে কিনা। এখানে আছে ওয়াই, এখানে আছে টু ওয়াই, এখানে আছে টু এক্স, এখানে আছে থ্রি এক্স, ভিন্ন ভিন্ন সাংখ্যিক সহগ। যখন এরকম সিচুয়েশন আসবে যেই সাংখ্যিক সহগটা মিলাইতে চাচ্ছি ওই সাংখ্যিক সহগটা দেখতে হবে। এক নং এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণে এক্সটা আমি মিলাইতে চাচ্ছি, দুইটা সমীকরণ এক্স এর নিচে আন্ডারলাইন করলাম। আন্ডারলাইন করার পরে দেখবো যে এখানকার সাংখ্যিক সহগ হচ্ছে টু আর এখানকার সাংখ্যিক সহগ হচ্ছে থ্রি, তাহলে সাংখ্যিক সহগ ভিন্ন। সাংখ্যিক সহগ যদি ভিন্ন হয় তাহলে এই যে এক নং সাংখ্যিক এক নং এর যে সাংখ্যিক সহগ এটা দ্বারা টু নংকে গুণ করব এবং টু নংয়ের যে সাংখ্যিক সহগ এটা দ্বারা এক নংকে গুণ করব। তাহলে এক নংয়ের সাংখ্যিক সহগ টু এবং দুই নংয়ের সাংখ্যিক সহগ থ্রি, তাহলে এই এক নং সমীকরণটা তিন দ্বারা গুণ করব এবং দুই নং সমীকরণটা দুই দ্বারা গুণ করব। গুণ করব করার পরে এবার এই সাংখ্যিক এই যে এক্স চলকটা আছে এর সামনে প্লাস আছে, এখানকার এক্স চলকটার সামনে প্লাস আছে, চিহ্ন যদি একই হয় তাহলে মাইনাস করবেন, চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে প্লাস করবেন। তাহলে যেহেতু চিহ্ন এখানেও প্লাস এখানেও প্লাস একই, সো কি করব মাইনাস করব, মাইনাস করে নিলাম। এবার এটা তিন দ্বারা গুণ করব সমস্ত সমীকরণটা। তাহলে এটা যদি তিন দ্বারা গুণ করি তিন দুগুণা ছয় সিক্স এক্স, এটা যদি তিন দ্বারা গুণ করি থ্রি ওয়াই, এটা যদি তিন দ্বারা গুণ করি তিন আসতে চব্বিশ, ঠিক আছে। এবার এটা এটা দুইটা দুই নং সমীকরণ টু দ্বারা গুণ করবো, তাহলে সিক্স এক্স এটা minus four y equal ten. এবার এখানে যখন মাইনাস করবেন তখন সাইন চেঞ্জ করবেন, তাহলে এখানে আছে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে minus, six x six x কাটা। এইখানকার মনে রাখতে হবে যে এই যে মাইনাসটা, এই মাইনাসটা এখানকার, এখানে মাইনাস ছিল আগেও, কিন্তু এখন এই সাইন চেঞ্জ করার পরে এখানে প্লাস হচ্ছে, তার মানে ফোর ওয়াই এর সামনে প্লাস আছে। এখন এটা এটা কাটলাম, থ্রি ওয়াই এবং ফোর ওয়াই যদি ক্যালকুলেট করি সেভেন ওয়াই, সেভেন ওয়াই, এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে ফোরটিন, তাহলে বা y equal to fourteen by seven, অতএব ওয়াই ইকুয়াল টু টু। এই ওয়াই এর যে মানটা আসবে এটা যে কোনো সমীকরণে বসায় দেবেন, বা এক্স এর মানটাও আসতে পারে, যখন এই ওয়াই মিলাবেন তখন এক্স এর মান আসবে। ওয়াই এর মান, ওয়াই এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, বসাই দিলাম এক নং সমীকরণ। এক নং সমীকরণটা ছিল two x plus y equal eight, বা বা এখানে টু আছে two in x plus y এর মান হচ্ছে টু ইকুয়াল এইট, বা two x equal eight minus two, অতএব এক্স ইকুয়াল টু ফোর। তাহলে এই এক্স এর মান ফোর, ওয়াই এর মান হচ্ছে টু, তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমাধান। এখন যদি আমরা অন্যভাবে করি অঙ্কটা, কি মিলাবো, ওয়াই মিলাইতে যাচ্ছি, তাহলে কি মিললি,
সিক্স নাইন সিক্স nine
থ্রি হবে না, এক্স
এক্স এর মান সিক্স না, ঠিক আছে, এটা হচ্ছে তিন দুগুণা ছয়, থ্রি হবে।
এক্স এক্সের মান থ্রি
এখন অন্যভাবে যদি আমরা মিলাই, মিলাবো এটা অন্যভাবে, ওয়াই মিলাইতে যাচ্ছি এখন, ধরে নাও আমরা এক্স মিলাবো না, ওয়াই মিলাইতে যাচ্ছি। যদি ওয়াই মিলাইতে চাই তাহলে সমীকরণ দুটো লিখবো, আগের মতো লিখবো। লিখে নিলাম আমরা সমীকরণ two x plus y equal eight, এটা এক নং সমীকরণ, two three x minus two y equal five, এটা দুই নং সমীকরণ। আমরা মিলাইতে যাচ্ছি ওয়াই, তাহলে এ ওয়াই দেখলাম। এখন দেখো যে এখানে আছে টু ওয়াই আর এখানে আছে ওয়াই, আমরা এই প্রথম অবস্থা লিখবো এক, একটু পরে লিখবো দুই, লেখার পরে এবার দেখি একের এখানে ওয়ান আছে মনে মনে আর এখানে আছে টু, সো এইখানকার সাংখ্যিক সহগ দ্বারা এখানে যদি গুণ করি তাহলে টু আসবে, আর এখানকার যে সাংখ্যিক সহগ এখানে দ্বারা যদি গুণ করি তাহলে ওয়ান, ওয়ানের দামে নাই। তাহলে এখানে এক নং সমীকরণটাকে আমরা টু দ্বারা গুণ করব এবং দুই নং সমীকরণটাকে আর কোনো দ্বারা গুণ করব না। এবার এখানকার চলকের সামনে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে যদি চিহ্ন ভিন্ন হয় তাহলে কি করতে হবে, প্লাস করতে হবে।
প্লাস করবে।
তাহলে প্লাস করে নিলাম, করে পাই নিলাম। এবার সমীকরণটা এই এক নং সমীকরণ টু দ্বারা গুণ করবো, তাহলে four x plus two y equal sixteen. Two দ্বারা গুণ করলাম, দুই এখানে ফোর এক্স, এখানে দুই দ্বারা গুণ করলে টু ওয়াই, এখানে যদি দুই দ্বারা গুণ করি তাহলে সিক্সটিন। আচ্ছা, এবার নিচে three x minus two y equal five. যোগের সময় কোনো সাইন চেঞ্জ করার দরকার নেই, মানে প্রয়োজন নেই। তাহলে এখানে কি করব, টু ওয়াই টু ওয়াই কাটা, এবার এটা এটা যোগ করলে সেভেন এক্স ইকুয়াল টু এটা এটা যোগ করলে হবে টোয়েন্টি ওয়ান, বা x equal to twenty one by seven, অতএব এক্স ইকুয়াল টু থ্রি। এক্স এর মান হয়ে গেল। এবার এই যে এক্স এর মানটা আছে, এক্স এর মান এটা যে কোনো একটা সমীকরণ বসাবেন, এক নংয়ে বসাই বসাই তাহলে এক নং সমীকরণটা ছিল two x plus y equal to eight বা two into three plus y equal to eight বা y equal to eight minus six, অতএব ওয়াই ইকুয়াল টু টু। এখানেও আমরা ওয়াই ইকুয়াল টু টু পাইছি এবং এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে এখানকার মানটা মিল থাকবে অবশ্যই, যে কোনোভাবে করি না কেন, ওয়াই চলক মিলাই না বা এক্স চলক মিলাই, যে কোনো চলক মিলাই না কেন এই মানটা সেম থাকবে। আর এই যে কোনো পদ্ধতিতে সমীকরণ সমাধান করি না কেন উত্তর একই আসবে।